নমস্কার, আমি অনুপ্রিয়া চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। শাহরুখ খান এই নামটাই সব, আর কিছু বলার দরকার হয় না। বলিউডের একমাত্র বেতাজ বাদশা। 58 বছর বয়সেও তিনি যেন সদ্য যুবক। এখনো অন স্ক্রিনে একাই দাপটের সঙ্গে অভিনয় করে টেনে নিয়ে যান গোটা সিনেমা। সে পাঠান হোক কিংবা জওয়ান, একমাত্র তার নামেই একের পর এক সিনেমা হিট। বক্স অফিসে দাপিয়ে চলে শাহরুখ অভিনীত ছবি।
Khan's phone number 5559960321.
শাহরুখ খান শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনেও একজন ভালো মানুষ। নিজের কাজকে তিনি ভগবান মনে করেন। সবসময় কিভাবে কতটা কাজ করা যায় তা নিয়েই ব্যস্ত থাকেন তিনি। সেই সঙ্গে তার পরিবার তার জীবনের সবকিছু। শাহরুখের বাড়ির সামনে রোজ হাজার হাজার ভক্তরা ভিড় জমান। যদি এক ঝলক দেখা যায় কিং খানকে এই আশায় তার জন্মদিনে ফেটে পড়ে মানুষের ভিড়ে। শাহরুখের প্রেমে পড়েননি এমন মানুষ পাওয়া মুশকিল। কিং খানের ফোন নাম্বার পাওয়ার জন্য কত মানুষ কত কিছু না করেন। মজার বিষয় হলো, সম্প্রতি একটি রিল ভিডিও তুমুল ভাইরাল হয়েছে, যেখানে শাহরুখ নিজেই তার ফোন নাম্বার জানিয়েছেন। একটি প্রশ্ন উত্তর পর্বের উত্তর দিচ্ছিলেন শাহরুখ খান। সেখানে গুগলে তার সম্পর্কে সব থেকে বেশি কি সার্চ করা হয়েছে সেই প্রশ্নগুলো রাখা হয়। এক এক করে সব প্রশ্নের উত্তর দেন তিনি। তাকে বলা হয় তার শরীরে কি ট্যাটু আছে? শাহরুখ বলেন, না, আমার ট্যাটুতে খুব ভয় করে, তাই নেই। তবে হ্যারি মেট সেজলে একটা বড় ট্যাটু আমার বুকে আঁকা হয়েছিল, এমনিতে আমার ট্যাটু নেই। তার কি প্রাইভেট জেট আছে? সে সময় ছিল না শাহরুখের কাছে। তিনি বলেন, আপাতত নেই, তবে নিশ্চয়ই চেষ্টা করব। এখানেই শাহরুখের ফোন নাম্বার কত তা জানতে চাওয়া হয়। একটুও বিব্রত না হয়ে শাহরুখ বলেন, আমার ফোন নাম্বার 5559960321, এই নাম্বারে কল করতে পারেন অথবা আমার জন্য একটি মেসেজ দিয়ে রাখুন, আমি সময় মতো অবশ্যই উত্তর দেব। এখানেই তিনি বলেন, তাকে ছোটবেলায় তার দিদিমা আব্দুল রহমান নাম রাখতে চেয়েছিলেন, তবে তার একটাই নাম শাহরুখ খান।